নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি বড়বাজারে সেলাইয়ের যে সমস্ত জিনিস পাওয়া যায় সেই market এ। এর আগেও তোমাদেরকে ভিডিও দিয়েছি, তারপরেও তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো দিদি কোথায় সেলাইয়ের সমস্ত জিনিস পাওয়া যায়। তাই আজকে আবারও যাচ্ছি যেখানে সেলাইয়ের সমস্ত জিনিস পাওয়া যায় wholesale রেটে এবং খুচরো। ওই একটা মাত্র জায়গা থেকে সমস্ত জিনিস পেয়ে যাবে। কিভাবে আসবে সেটাও তোমাদেরকে বলে দেব। আমি এখন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আমি হাওড়া থেকে যাচ্ছি। হাওড়া স্টেশন থেকে হেঁটেও যেতে পারো, আবার বাসে করেও যেতে পারো। 10 টাকা মাত্র বাস ভাড়া। আর যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে যে কোনো বড়বাজারগামী বাস বা অটো এতে এসে তোমরা বলবে বড়বাজার স্টপেজ। আর হাওড়া স্টেশন থেকে যারা বাসে করে আসবে তারাও কিন্তু বলবে বড়বাজার স্টপেজ, তাহলেই তোমাদেরকে নামিয়ে দেবে একদম বড়বাজার স্টপেজে। চলো তাহলে যাওয়া যাক সেলাইয়ের সমস্ত জিনিস যেই market এ পাওয়া যায় সেই market এ। এই যে স্টপেজটা, বাসটা থেমেছিল, কিছু প্যাসেঞ্জার নামলো। এই স্টপেজটা হলো রাজাকাটরা। আর ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, ওই হচ্ছে রাজাকাটরা বিল্ডিং, মানে লজেন্সের বিল্ডিং। যাবতীয় লজেন্স তোমরা ওই বিল্ডিং থেকে পেয়ে যাবে। আর এখন এই যে ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছে, এটা হলো বড়বাজারের ফ্লাইওভার। এই ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছে বাসটা সোজা হাওড়া ব্রিজ থেকে একদম একটা স্টপেজের পরেই এই যে ফ্লাইওভার, তারপরে এই ফ্লাইওভারটা একদম ব্র্যাবন রোডে গিয়ে পড়ছে। ওই যে দূরে বাঁদিকে একটা উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছ সাদা, তো ওই বিল্ডিংটা হলো নন্দরাম market. নন্দরাম market তো ছিটের market, তোমরা সবাই জানো। আমি একদম ব্র্যাবন রোডের মুখ, যেখানটা ফ্লাইওভারটা এসে থামছে ব্র্যাবন রোডের মুখে, বাসটা আমাকে নামিয়ে দিয়েছে। রাস্তাটা আমাকে ক্রস করতে হবে। বড়বাজার স্টপেজ এইটা, কিন্তু এই স্টপেজে নেমে যেতে হবে যারা হাওড়া থেকে আসবে। আর যারা শিয়ালদা থেকে আসবে তারাও কিন্তু এই স্টপেজেই নামবে, একদম বড়বাজার স্টপেজ এইটা হলো। এই যে আমি হাওড়া থেকে আসলাম, ওটা ফ্লাইওভারের ওপর দিয়ে, আর এদিকে চলে যাব একদম সোজা।
রাস্তাটা ক্রস করেই একদম সামনে থেকে শুরু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সেলাইয়ের যাবতীয় জিনিস বলতে সব একটা দোকানে কিন্তু পাওয়া যায় না, তোমাদেরকে ঘুরে ঘুরে কিনতে হবে। এই দোকানটাতে শুধুমাত্র লটকান আছে, দেখে নাও, নানান ধরনের ডিজাইনের লটকান। এবং এখানে লটকান বানানোর জন্য যে যে পুঁতিগুলো লাগে, তো সেই সব পুঁতি টুতি এই দোকানে পাওয়া যায়। এই রকম অজস্র দোকান আছে রাস্তার ওপরে। এই জায়গাটাকে খ্যাংরাপট্টি বলেও অনেকে চেনে। এই হচ্ছে সেই গলি, যেই গলিটার মধ্যে আমি ঢুকছি এখন। একটা সাইনবোর্ড লাগানো আছে, তোমাদের দেখালাম আদি কেশিপালের। তো একদম এই সোজা গলিটা ঢুকে যাচ্ছি, এটা হলো খ্যাংরাপট্টি জায়গাটা। আর গলিটা হচ্ছে 84 পণ্ডিত পুরুষোত্তম রায় স্ট্রিট, বুড়োবাজার, কলকাতা 7,00,007। এত কিছু তোমাদের জানার দরকার নেই, তোমরা এটাও যদি না বলতে পারো খ্যাংরাপট্টি, তাহলে তোমরা বলবে যে বড়বাজারে যেখানে প্রিয়গোপাল বিষয়ীর বেনারসি শাড়ির দোকান আছে সেই গলিতে। আমি কিন্তু সেই গলিতেই ঢুকে গেছি। আর এই গলিটা পুরোটাই সেলাইয়ের সমস্ত জিনিস পাওয়া যায়। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। এখানেও দেখতে পাচ্ছ রাস্তার ওপরে লটকান বিক্রি হচ্ছে, এগুলো এক একটা দোকান, কিন্তু এর ভিতরে বিশাল বড় market আছে, জানো তো। একটু তোমাদেরকে ঢুকে আমি দেখাবো। লাইলিনের দোকান এটা, লাইলিন আর পাড় আর বোতাম পাবে এই market এ। সমস্ত বলছি না, সেলাইয়ের যাবতীয় জিনিস, বোতাম পুঁতি থেকে শুরু করে লেস, লাইলিন, যা যা লাগে যাবতীয় জিনিস কিন্তু এই সেলাইয়ের market এটাই। এখানে ছাড়া আর কোথাও তোমরা পাবে না। সুতো থেকে শুরু করে ববিন টবিন সমস্ত কিছু, মেশিনের তেল, লেস টেস, তবে এক একটা দোকানে এক এক রকম আইটেম পাওয়া যায়। সব কিছু কিন্তু একটা দোকান থেকে তোমরা পাবে না। আর আরও একটা কথা তোমাদেরকে বলে দিই, এই যে ভিতরের market টা তোমাদেরকে দেখাচ্ছি, এই market এর ভিতরে কিন্তু সব দোকানে খুচরো দেয় না, ঠিক আছে? তো কম করে হলেও 3 পিস করে নিতে হবে পাড়ের কথা বলছি আমি। আর অন্য কিছু তো 12 মিটার ধরো থান অস্ত যেগুলো লাইলিন, তো কম করে 12 মিটার নিতে হয়, এরকমও আছে। খুচরো কিন্তু সব জায়গায় দেয় না, এক্ষেত্রে দামগুলো কিন্তু অনেকটাই কমে যায়। আর বোতাম টোতাম যদি দরকার হয়, বোতাম টোতামও কিন্তু প্যাকেট হিসাবে নিতে হয়। বড় প্যাকেটও আছে, আবার ছোট প্যাকেটও আছে। পিস হিসাবে দেয় না সব জায়গায়, আবার কিছু কিছু দোকান আছে সেখানে পিস হিসাবেও দেয়। আর বক্রম তোমরা মিটার হিসাবেও নিতে পারো, বড় যেগুলো একদম থান পিসের মতো যে বক্রমগুলো সেগুলোও নিতে পারবে। আবার বক্রম একদম রেডি যেগুলো একদম রিল গোটানো থাকে যেই বক্রমগুলো, সেগুলোও পেয়ে যাবে। তো সমস্ত কিছু তোমাদের বলছি না, একদম কাঁচি থেকে শুরু করে সমস্ত কিছু, সুতো টুতো, চেন টেন দেখতে পাচ্ছ তো, তো সমস্ত কিছুই কিন্তু এই বিল্ডিংয়ে পাওয়া যায়। wholesale রেটে নিতে গেলে কিন্তু বেশি বেশি নিতে হয় ঠিক কথা, কিন্তু দাম অনেক কম, অনেক কম, যেটা বলার মতো নয়। এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে market এর ওপরেও যাওয়া যায়। এরকম একই market আছে। আমি একদম রাস্তায় বেরিয়ে পড়লাম আবার। এরকম কিন্তু দু সাইডেই এই market আছে, সব কিছু তোমরা পেয়ে যাবে, সমস্ত কিছু, লেস টেস থেকে শুরু করে পাইপিন টাইপিন সমস্ত কিছু। সব বিল্ডিংয়ে যাবার জন্যই কিন্তু এরকম সিঁড়ি করা আছে, কোনো অসুবিধা হবে না ওপরের বিল্ডিংগুলোতে যাবার জন্য। তবে হ্যাঁ, এই গলিটা কিন্তু খুবই সরু গলি, খুব সাবধানে এই গলিটা দিয়ে যাওয়া আসা করতে হবে, কারণ এই গলিটার মধ্যে দিয়েই কিন্তু ভ্যান যায়, জানো তো, বিশাল বড় বড় গাড়ি নিয়ে, তো গায়ের ওপর দিয়ে চলে যায়। আজকে আমি ফাঁকা টাইমে এসেছি। এই দেখো প্রিয়গোপাল বিষয়ী, বাঁদিকে একটা শোরুম, আবার ডান দিকে একটা শোরুম। এই দেখো, তো ডান দিকেরটাতে হলো তাঁত আইটেম আর বাঁ দিকেরটাতে হলো সিল্ক আইটেম। যাই হোক, তো এই ডান দিকের যে দোকানটা আছে, ঠিক এর পাশে যে দোকানটা আছে, এই কাকুর থেকেই কিন্তু আমি আমার সমস্ত জিনিসগুলো নিই। এই যে এই কাকু, তো এনার দোকান থেকেই কিন্তু আমি আমার যত অস্ত্র মানে ব্লাউজ বা চুড়িদারের যে লাইলিনগুলো আমি লাগাই, তো এই দোকান থেকে নিই। এই দোকানে আমাকে 1 মিটার করে কেটে কেটে দেয় wholesale রেটে, বা হোলসেলভাবে আমাকে নিতে হয় না, এখানে 1 মিটার করে কেটে কেটে দিয়ে দেয়। তো সেজন্য আমি সব আমার যা যা প্রয়োজন আর কি, সেখান থেকে অল্প অল্প করে কাপড় কেটে নিয়ে এসে এই দাদার হাতে দিয়ে দিই। এই দাদাই কিন্তু আমাকে সব কিছু গুছিয়ে ভালো করে দিয়ে দেয়। আমি শুধু বলে দিই দামিটা নেব কি কম দামিটা নেব। তো আজকে আমি সবগুলোই দামিটা নিতে এসেছি। আর এই দোকানের যে অস্ত্রগুলো পাওয়া যায়, লাইলিনগুলো, এখানে সবই কিন্তু কটন, এখানে সিনথেটিক বা সিল্কের কিছু পাওয়া যায় না। আবারও বলছি তোমাদেরকে, এক একটা দোকানে এক এক রকম আইটেম পাওয়া যায়। ধরো যেই দোকানে সিল্কের পাওয়া যায় সেই দোকানে আবার কটন পাওয়া যায় না, এই রকম আর কি। তো আমি এক এক মিটার করে নিচ্ছি। আমি যেহেতু ব্লাউজ বানাবো, আমার বাড়ির জন্য আমি নিতে এসেছি কাস্টমারদের, তো আমি এরকমভাবেই নিয়ে যাই। প্রত্যেকটা আমি মিলিয়ে মিলিয়ে, ওরা আমাকে এরকমভাবে থান ফেলে দেয়, আমি মিলিয়ে মিলিয়ে নিয়ে নিই। আর দামটা তোমাদেরকে বলে দিচ্ছি, সব থেকে কম দামটা হলো 40 টাকা মিটার, আর সব থেকে ভালো যে কোয়ালিটিটা আছে সেটা 55 টাকা মিটার। এই অস্ত্রর দোকানের ঠিক উল্টো দিকেই একেবারে, মানে ওই দোকানের সঙ্গেই লাগোয়াই উল্টো দিকে এই যে সুতো টুতো যে দেখতে পাচ্ছ, এই দোকানটা থেকে আমি আমার সেলাইয়ের যা সমস্ত জিনিসগুলো লাগে, হুক থেকে শুরু করে টিপকল, সুতো, মেশিনের তেল, তারপরে ফিতে মানে টেপ আর কি, তো কাপ, ব্লাউজে বসানোর যে কাপ, তারপরে ওই গার্ডার যেগুলো লাগানো হয় প্যান্টে বা মাস্কে যেগুলো লাগানো হয়, সমস্ত কিছু আইটেম আর কি সেলাইয়ের, ববিন টবিন সব কিছু আমি এই দোকানটা থেকে নিয়ে নিই। তো আজকেও আমি কিছু জিনিস নেব, সুতো টুতো সব কিছুই নেব, তো সেজন্য আমি ওদিকে ওগুলো মিলিয়ে নিয়েছি, এখনও টাকা দেওয়া হয়নি। ওরা ওগুলো আমাকে কেটে কেটে দিচ্ছে, ওদিকে রেডি করছে, আর আমি এদিকে ততক্ষণে সুতোগুলো আমার কালার অনুযায়ী যেটা লাগবে আর কি আমি বেছে বেছে নিয়ে নিচ্ছি। আর এই দোকানটাতেও কিন্তু এক পিস চাইলে এক পিসই তোমাকে দেবে, যে কোনো জিনিস, ধরো একটা সুতো তোমার দরকার, একটা সুতোই দেবে, এই রকম আর কি বলছি। একটা ববিন দরকার, একটা ববিনই দেবে। তো সেই জন্য আমি এই দোকানটা থেকেই নিই। প্রত্যেকবারে আমার যা দরকার হয় তো সেই জিনিসগুলো আমি এখান থেকেই নিয়ে যাই। এই যে মোটা সুতোগুলো দেখতে পাচ্ছ আমি যে নিচ্ছি এখান থেকে, এই সুতোগুলো 5 টাকা করে পিস। 5 টাকা কিন্তু সবগুলো নয়, 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে, 10 আছে। তো মিটার হিসাবে যেমন আছে সেরকমভাবে দাম। আর ছোট সুতোগুলো তো সেগুলো আরও কম দাম। তো আমি এইগুলো নিই বলে এগুলোই দেখালাম তোমাদেরকে। আর এখান থেকে কিছু জিনিস নেওয়ার আছে, তার আগে আমার ওদিকে পেমেন্টটা করে দিই। অস্ত্র যেগুলো নিয়েছিলাম তো সেই পেমেন্টটা করে দিচ্ছি। আমি সবগুলোই তো একদম ভালো কোয়ালিটিটা নিয়েছি। টোটাল আমার 9 মিটার হয়েছে, প্রত্যেকটাই কিন্তু 1 মিটার করে নিয়েছি। আর এই প্যাকেটটাতে আছে সুতো, টিপকল, হুক, তারপরে একটা আমার টেপ ছিঁড়ে গেছিলো মাপার যে ফিতেটা আর কি, তারপরে মেশিনের তেল নিয়েছি, আরও কিছু টুকটাক জিনিস নিয়েছি। হ্যাঁ, চকের বাক্স নিয়েছি।
টুকটাক অনেক কিছুই নিয়েছি, নেওয়া হয়ে গেছে। তারপরে এসেছি এই কাকুর দোকানে, একদম ওরই সঙ্গে লাগোয়া একই জায়গায় দাঁড়িয়ে এই সব জিনিসগুলোই আমি নিয়ে নিই। তো পার নিতে এসেছি। ওই যে টুকরোগুলো আমি যে স্যাম্পেলগুলো নিয়ে এসেছিলাম কালারের, তো ওই টুকরোগুলোই আবার এই কাকুকে দিচ্ছি পার নেবার জন্য। তো এই দোকানে যেমন পার তোমরা চাইবে, কটন পার, সিনথেটিক পার, বিভিন্ন ধরনের পার এই দোকানে পাওয়া যায়। আর এই দোকানে আমি আসি কারণ হচ্ছে এই দোকানের কাকু আমাকে এক পিসও দেয়, শুধু আমাকে নয়, সব মানে যারা চাইবে আর কি এক পিস করে এক একটা কালার তো কাকু দেয়। তো সেই জন্য আমি এই দোকান থেকেই পার নিই। কিছু দোকান আছে যেমন তারা ওই ডজন হিসাবে নিতে হয় বা এক একটা কালার 3 পিস ছাড়া দেয় না, কিন্তু এই কাকুর কোনো রকম কোনো অসুবিধা নেই, এক পিস করে চাইলেও দিয়ে দেয়, আর যত খুশি, আর ডজন হিসাবে নিলেও হবে, আর সব রকম কালার মিলিয়ে এক ডজন নিলেও হবে, যেমন চাইবে আর কি তেমনই বিক্রি করে এই কাকু। সব থেকে কম দাম 12 টাকা থেকে শুরু হচ্ছে পার, সেটা কিন্তু কটন হবে না। তো 12 টাকার পারও কিন্তু খারাপ না, তোমরা এসে দেখে নিয়ে যেতে পারো। 12 টাকার পর 15 টাকা আছে, তারপরে 20 টাকা, 22 টাকা, 30 টাকা, 35 টাকা, যে যেমন তোমরা দামের নেবে। তো সব ধরনের পার এই কাকুর দোকানে পাওয়া যায়। আমি একবার রাস্তাটাও ঠিক করে দেখিয়ে দিলাম যে আমি ঠিক কোন দোকানটা থেকে নিচ্ছি। এইখানে যে তোমরা গোল্ডেন এবং সিলভার কালারের যে পাইপিংগুলো দেখতে পাচ্ছ, এই পাইপিংগুলো কিন্তু 35 টাকা করে মাত্র। এই বড়বাজার মার্কেটে এসে তোমরা যদি কেনাকাটা করো তাহলে দামটা বুঝতে পারবে তোমরা, যে তোমাদের ওখানকার লোকালের দোকান থেকে তোমরা যে দাম দিয়ে কেনো আর বড়বাজার থেকে যে জিনিসটা কিনে নিয়ে যাবে দামের কতটা হেরফের হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো ভিডিওর মাধ্যমে তো সব কিছু দাম বলা সম্ভব হয় না, সব ক্ষেত্রে অসুবিধা থেকে যায়, তো সেজন্য আমি সব কিছুর দাম বললাম না। তো চাইবো তোমরা এসে একবারটি এখানে এসে market করে নিয়ে যাও। আর আশা করছি তোমাদের ঠিকানা বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে সব কিছু বলে দিয়েছি এবং সমস্ত market টা ঘুরে দেখিয়ে দিয়েছি, গলিটাও দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা এইরকমই ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।